আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা প্রাণকেন্দ্রে দিচ্ছে RS tower সুবর্ণ সুযোগ। এই সুযোগ অবশ্যই কেউ হাতছাড়া করবেন না। যারা বিভিন্ন টাইমে বিভিন্ন জায়গা দেখেন জমি কিনে বাড়ি করার জন্য ভাবছেন, তারা জমি না কিনে বাড়ি না করে তিন ভাগের এক ভাগের টাকা দিয়ে RS টাওয়ারের দিচ্ছে আপনাদের সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে আজই চলে আসুন RS tower. যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরটিতে। RS টাওয়ারের কি কি সুবিধা থাকছে সবগুলো সুবিধা এই ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে রয়েছি চুয়াডাঙ্গা কলেজ রোড। কলেজ রোডের মাধ্যমে আসলে আপনি পাবেন চুয়াডাঙ্গা সরকারি কলেজ এবং পানি উন্নয়ন বোর্ড এবং বিভিন্ন কার্যালয়, যা চুয়াডাঙ্গা প্রাণকেন্দ্র অবস্থিত। এখানে আসলে দোয়েল মোড় পাবেন। দোয়েল মোড় থেকে ডান দিকে আসলেই RS টাওয়ারটি দেখতে পারবেন, অথবা আপনি যে কোনো ব্যক্তির কাছে শুনলেই আপনাকে যে কেউ আপনাকে RS টাওয়ারটি দেখায় দিতে পারে। আমরা এই মুহূর্তে রয়েছি ভবনটির নিচতলায়, যেটা পার্কিংয়ের জন্য, এবং আমরা এই মুহূর্তে যাচ্ছি লিফটের মাধ্যমে আমাদের যেই কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি বিক্রয় করা হবে সেটার দেখতে যাচ্ছি। এবং এই লিফটটা আপনি 24 ঘন্টায় ব্যবহার করতে পারবেন এবং ইমার্জেন্সির জন্য সিঁড়ি দেওয়া আছে। আমরা এই মুহূর্তে রয়েছি সেই ফ্ল্যাটটি এবং চলেন আপনাদের সাথে আমরা একটু দেখে নিই ফ্ল্যাটটি কেমন রয়েছে এবং পরিবেশ কেমন। ফ্ল্যাটটিতে আপনি তিনটা কক্ষ পাচ্ছেন, যা তিনটা বেডরুম পাবেন এবং একটি কিচেন রুম পাবেন এবং একটি বাথরুম পাবেন এবং দুটি রুমে পাচ্ছেন অ্যাটাচ বাথরুম, যা আপনি সরাসরি আপনার বাথরুম ইউজ করতে পারবেন আপনার অ্যাটাচ বেডরুমের সাথে। এবং এখানে কিচেন রুম রয়েছে, রান্নাঘর রয়েছে, যেটা আপনি দেখতে পারছেন। রান্নাঘরটি অনেক সুন্দর এবং রান্নাঘরের যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে অনেক মানোন্নত মানের, যা দেখলে আপনার কাছে অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ। এবং প্রতিটা রুমে পাচ্ছেন জানালাগুলো থাই ব্যবহার করা হয়েছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন ঝুল বারান্দা, যা আপনার প্রকৃতিগুলো দেখতে পারবেন আপনার হাতের মুঠোয়। এবং দুটা রুমে পাচ্ছেন ঝুল বারান্দা এবং একটি রুমে পাচ্ছেন না, শুধুমাত্র ঝুল বারান্দা।
ঝুল বারান্দাগুলো অনেক সুন্দর দেখতে এবং আশেপাশের লোকেশনগুলো অনেক সুন্দর দেখতে লাগছে এবং এখানে ফ্লোর টাইলসগুলো ব্যবহার করা হয়েছে অনেক সুন্দর এবং মান উন্নত মানের এবং রান্নাঘরেরগুলো যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে অনেক সুন্দর, অথবা আপনার বাথরুমের যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে এটাও অনেক সুন্দর এবং মান উন্নত মানের টাইলসগুলো ব্যবহার করা হয়েছে। এবং এখানে দরজার যে লকগুলো ব্যবহার করা হয়েছে এবং হাই কোয়ালিটি এবং আপনার যে দরজার কোয়ালিটি বলেন এবং তাদের কাঠের কোয়ালিটি বলেন, সব কিছু মিলেই অনেক সুন্দর ছিল এবং আমাদের কাছে ভালো লেগেছে সেগুলো দেখে। আপনারা সরাসরি এখানে আসবেন এবং দেখে নেবেন আপনাদের ফ্ল্যাটগুলো এবং এখানে কেমন পরিবেশ, এখানের আশেপাশের জায়গা কেমন, সেগুলো আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। আমরা RS টাওয়ারটি চারিপাশে ঘুরে দেখেছি, অনেক সুন্দর ছিল। RS টাওয়ারের নিকটবর্তীত পাবেন স্কুল, কলেজ, আদালত এবং বিভিন্ন কার্যালয় এবং হাসপাতাল, পার্ক সহ বিভিন্ন সেবা আপনি পাবেন RS টাওয়ারের নিকটবর্তীত। RS tower থেকে আপনি হাই রোড পাবেন মাত্র 1 মিনিটের পথ পায়ে হাঁটার জন্য। আমরা জুম করে যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই সাইডে আসলে আমরা দেখতে পেরেছি চুয়াডাঙ্গা পৌরসভার যে জেলা কার্যালয় রয়েছে সেটাও আপনারা RS টাওয়ারের এখান থেকে দেখতে পাচ্ছি। RS tower আপনাদের 24 ঘন্টা বিদ্যুতের জন্য সরবরাহ দিচ্ছে এবং 24 ঘন্টা সিকিউরিটি এবং সিসি ক্যামেরা দ্বারা আবদ্ধ, যা আপনার সন্তান এবং পরিবার সুরক্ষার জন্য। RS tower দিচ্ছে আপনাদের অনেক সুন্দর বেনিফিট এবং সুন্দর পরিবেশ এবং সুন্দর রুমগুলো দিচ্ছে। সেক্ষেত্রে আপনারা যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই RS টাওয়ারের সাথে যোগাযোগ করবেন। RS tower মুক্তিপাড়ায় অবস্থিত। যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অতি দ্রুত RS টাওয়ারের সাথে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।